আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও শেয়ার করতাম আইছি আপনারা লগে। আপনারা লগে থাকবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। দেখতে পারা কাটল বেশি বাজরাম, তো এগুলো রাখছিলাম যে লতা দিয়ে উটকে দিয়ে খাইমো, আর হাজব্যান্ডের চকুত পড়ছে কাটলো বেশি দিকে করে তখন তা বাজ্যা দিলে তো খাইলাম না, তো ভাবলাম যে আর বাজ্যেও দিলাই খাবাইলাই। তো এই যে খাটলো বেশি বাজিছি, খুব সুন্দর বাজা হয়েছে, দেখতে পারছেন কত নরম হয়েছে। তো রান্না বাড়া করবার লাগে আইসলাম। তো এই যে সব কিছু রেডি করে লিছি রান্না করার লাগে। চিকেন নিয়েছি, ডিম নিয়েছি আর এইসা মাছ নিয়েছি। তা দেশতনে আনা এইসা মাছ, ছোটো ছোটো এইসা মাছ কচু দেশতনে আনা, আর তো চিংড়ি শুটকি তাও তো দেশতনে আনা। তো চিংড়ি শুটকি আর চিংড়ি মাছ দিয়া কচু রান্না করমু, আর চিকেন আচারে রান্না করমু, আর ডিম বোনা করমু। তো লগে থাকেন আর আমার রান্না বাড়াটা দেখেন, আর লগে তাকে সাপোর্ট করবা আর কি, লাইক শেয়ার সাবস্ক্রাইব কইরা। তো বিসমিল্লাহ হয়ে আমি আর আমার রান্নাটা শুরু করে দিলাম। তো চিংড়ি শুটকি নিছি, এতে হলুদ মরিচ দিলাম পরিমাণ মতন, আর পেঁয়াজ রসুন দিব আর কি, তো পরিমাণ মতন লবণও দিলাম। আর এই যে রসুন, এখন পেঁয়াজ দিব, তো পেঁয়াজ দিলাম, সব কিছু একসাথে দিলাইমু। তো চিংড়ি মাছও দিলাইলাম, আর দুই তিনটা কাঁচামরিচও দিলাম, আর নাগামরিচ ফরে দিমু, ফরে দিলে গ্রান থাকবো নাগামরিচ। আর এই যে কচু, এগুলো দেশতনে আনছিলাম আমার আম্মায়, তো এগুলারে বাইছে আর সিদ্ধ দিয়া তুই রাখছিলাম ফ্রিজও। তো এখন আস্তে আস্তে বাখইরা খাইরাম। তাই যে বাখরলাম একটা বক্স, এই যে রান্না করলাম আর আপনারা লগে শেয়ার করলাম দেশি কচু চিংড়ি এগুলা। আর এখন ডিম বোনা করবো, তো ডিম বোনা লাগে ডিম রে সিদ্ধ কইরা লবণ হলুদ মাখাইছি, আর এখন বাজরাম।
তো ডিম বোনার লাগি মশলা বানাইলাম। তো ডিমটা শুকনা শুকনা বোনা করবো। তো খাটা পেঁয়াজ দিয়া আর আদা রসুন দিলাম আর একটু আস্তা গরম মশলা দিলাম আগে। তারপরে সিম্পলভাবে বানাইমো। তো মিক্স কারি পাউডার দিলাম আর একটু জিরা পাউডার আর দুইটা কাঁচামরিচ দিলাম। That's it. একটু পানি দিয়া মশলাটারে কষাইলাম। এখন ডিমগুলা দিলাইমো, দিয়ে একটু ধনিয়া পাতা দিয়া আর লো হিটতে রাখবো। তো আমার ডিম বোনাটা হয়ে যাইব। তো ডিম বোনা হয়ে গেলে চিকেনটাও রান্না করে লাইমো। আর এদিকে আমার কচুটাও হয়ে গেছে প্রায়। তো ডিমটা আমার হয়ে গেছে, এখন চিকেন রান্না করবো। তো চিকেন লাগে পেঁয়াজ দিলাম, লবণ, পেঁয়াজ লবণ দিলে পেঁয়াজের লগে তো পেঁয়াজটা জলদি সফট হয়ে যায়। তো লবণের লগে একে দিলাম, পেঁয়াজটা একটু সফট হয়ে গেলে পরে আদা রসুনটাও দিলাইমো আর গরম মশলাও দিলাইলাম লগে, আর দুই তিনটা কাঁচামরিচ। তো চিকেন আচারিয়া রান্না করবো। তো একটু ধনিয়া পাতাও দিলাম। এখন চিকেনটা দিলাম, দিয়ে একটু নাইরা সাইরা চিকেনটা কষাইলাম আর পরে বাকি মশলাটা দিব আর কি, গুঁড়া মশলা। তো লগে তখন দেখেন আমি চিকেন আচারিয়া কিলা রান্না করি। আর চিকেন আচারিয়ার লাগে আমি একটু মিক্স কারি পাউডার দিব আর একটু রেডিমেড যে চিকেন আচার পাউডার আছে, আচারিটা গুস ও পাউডার, রেডিমেড পাউডারটা দিব। তো পরিমাণ মতো নাকি গুঁড়া মশলা দিলাইমো। তো এগুলো হচ্ছে আমার আজকের রান্না, আপনারা লগে শেয়ার করলাম। আর খিলা হয়েছে আমার রান্নাটা কমেন্ট করে জানাইবা। আর আমার কচু চিংড়ি খিলা হয়েছে কইবা।
Mama,
জি
la toilette.
ওকে।
Mama,
তো একটু পানি দিমু চিকেনটা সিদ্ধ হওয়ার লাগে,
ah,
গরম পানি দিলাম।
Mama,
এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, শুধু ব্লগটা উঠতো।
Mama,
আর দেখা হইব খাবার টাইমে। এই যে আমার চিকেনটা হয়ে গেছে।
Mama, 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 Mama.
তো দেখাই আপনারা আমার কচুটা কিলা রান্না হয়েছে। আর এই যে ডিম বোনা, আগের কিছু ডাইল আছিল আর একটু মাছও আছিল।
উঠে।
তো রান্নাটা আমার প্রায় শেষ, তো খাবার টাইমে দেখা হইব।